তো আজকের রেসিপি আমি নিয়ে চলে এসেছি একটি নিরামিষ মটরের রেসিপি, মানে ঘুগনি যাকে বলা হয়। তো এই মটরটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সকালবেলা এটাকে আমি রান্না করব। মটরগুলো কিন্তু বেশ ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আপনারা চাইলে যদি সময় না থাকে 5 থেকে 6 ঘন্টা ভেজিয়ে নিলেও হবে, কিন্তু আমি এটাকে সারা রাতই ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এটাকে আমি প্রেশারে দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। এই যে এখানে একটি আমি প্রেশার নিয়ে নিয়েছি, প্রেশারের মধ্যে এখন মটরগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মটরের মধ্যে সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। 1/4 চামচের 2 চামচ আমি এখানে হলুদ দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আমি এখানে 200 গ্রাম মটর নিয়েছি, সেই অনুযায়ী জলটা দিতে হবে। এই যে দেখুন, আমি আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই অবধি আমি জলটা দিয়েছি। এবার আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে এটাকে প্রথমে সিদ্ধ করে নেব। তো মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে মটরটায় 3টে সিটি মেরে নিয়েছি আর অনেকক্ষণ গ্যাস নিভিয়ে রেখেও দিয়েছি। মটরটা এবার আমি নামিয়ে নেব। এরপর আমি একটি মশলা রেডি করে নেব। মশলাটা হলো 1 চামচ গোটা ধনে আর 3 থেকে 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এটাকে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে মশলার যে সুন্দর সেন্টটা সেটা কিন্তু চলে যাবে। সেই জন্য অল্প লাল করে একটু ভেজে নেব। তো মশলাটা আমার টেলে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, একটি প্লেটে আমি তুলে নিয়েছি। এটাকে এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমি প্রেশারটা খুলে দেখিয়ে দিই মটরটা আমার কীরকম সেদ্ধ হলো।
দেখুন, মোটামুটি প্রায় 90% আমি সিদ্ধ করে নিয়েছি। পুরোপুরি সেদ্ধ করা যাবে না, কারণ এরপরে তো আবার ফোটাবো কষিয়ে। বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবেই সিদ্ধ করে নিতে হবে, একদম খুব বেশি সেদ্ধ করা যাবে না। এরপরে চলে যাই আমি পরের স্টেপে। এরপরে আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এবারে আলুটাকে প্রথমে ভেজে নেব। তো দেখুন, আমি এখানে বেশ চৌকো চৌকো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো আলুটা ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন ও হলুদ। হলুদটা দিলে কি হয়, আলু ভাজার সময় আলু ভাজার যে কালারটা খুব সুন্দর আসে। তো সেই কারণে আলুটা ভেজে নেওয়ার সময় সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে ভাজবে। তো দেখুন, আলুগুলোকে আমার হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আলুটাকে তুলে নেব। তো সব আলুগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যেই আর একটু তেল অ্যাড করে নেব। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। আলুটা যা তেল নিয়েছিলাম আলুটা ভাজায় তেলটা কমে গেছে একদমই, তো সেই কারণে আরও কিছুটা তেল আমি এখানে অ্যাড করে নিলাম।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হিং। হিংটা অপশনাল, আপনারা যারা পছন্দ করেন না হিং খেতে তারা হিংটা নাও দিতে পারেন। এরপরে হিংটাকে তেলের সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি এখানে আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে আদাটাকে একটু তেলের সাথে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এরপরে মিক্সি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। এরপর ভালো করে টমেটোটাকে একটু কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো টমেটোটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ, 1/4 চামচে 3 চামচ হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম 1/4 চামচে 2 চামচ। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি 3 চামচ করে দিলাম 1/4 চামচে, আর ধনে গুঁড়োটা এখানে 2 চামচ দিলাম। এরপরে সবগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব আবার একটু জল দিয়ে। সব মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলো। আর আলুটাকে মশলার সাথে একটু ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট।
আলু কিন্তু ভাজতে ভাজতে আমার প্রায় 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একটা দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে, এখনই আলু কেটে যাচ্ছে, তার মানে বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে আলুটাকে। এবারে আমি ঘুগনি মটরটা দিয়ে দেবো, যেটা আমি প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম। মটর কিন্তু প্রেশারে খুব বেশি গলিয়ে সিদ্ধ করিনি, 3টে সিটি মেরে নামিয়ে দিয়েছি, কারণ আবার এখন পরে যেহেতু রান্না হবে তো তখন ভালোভাবে মটরটা একেবারেই গলে যাবে। তো সেই কারণে 3টে সিটি মেরেই নামিয়ে নিতে হবে। একদম গলিয়ে দিলে কিন্তু সেই ঘুগনি খেতে তখন টেস্ট হবে না। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মিষ্টি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে তার টেস্ট আসে না। লঙ্কা যারা আলাদা খেতে পছন্দ করেন তারা লঙ্কা চিড়েও দিতে পারেন। আমি এখানে টমেটোর সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম একেবারে। তো 2 থেকে 3 মিনিট আমি আলুর সাথে মটরগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমি শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা একটু দিয়ে দেবো ওপর দিয়ে। আর দিয়ে দেবো গরম মশলা। এবারে সবগুলোকে একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। সিদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, তো এখন আমি সেই বুঝে আরও একটু নুন অ্যাড করে দিচ্ছি। আলুটাও আমি নুন দিয়ে ভেজেছিলাম, তো যদি লাগে, প্রয়োজন হয় মনে করেন, একটু চেক করে আবার অ্যাড করে নিতে হবে। তো সবগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আবারও একবার ভালো করে সব মিশিয়ে নিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। এবারে আমি ঢাকনাটাকে খুলে দেখে নেব।
তো দেখুন ঘুগনি কিন্তু আমার একদম রেডি। আমি লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো আমি জলটাকে আর টানাবো না, কারণ মটরে কিন্তু খুব জল টানে। তো আমি একটা আলু চেক করে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে, মটরও কিন্তু গলে গেছে একদম, এই যে। তো এবারে আমি এটাকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। তো দেখতেই পেলেন নিরামিষ ঘুগনি খুবই সহজ পদ্ধতিতে আর একদমই ঘরোয়া উপকরণ।